নিউটাউনের শুট আউট আপডেট। গতকাল রাতে নিউ টাউনের রাম মন্দির আইল্যান্ডের কাছে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন ভাঙড়ের বাসিন্দা নাসির উদ্দিন খান। সে সময় তাকে দুজন দুষ্কৃতী বাইকে করে এসে গুলি চালিয়ে পালিয়ে যায়। তদন্তের নামে ইকোপার্ক থানার পুলিশ। ভোর রাত থেকে দুজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জেরায় বেশ কিছু অসঙ্গতি পেয়েছে পুলিশ। সে কারণে কাজী রফিকুল ইসলাম নামে তার বিজনেস পার্টনারকে গ্রেফতার করল ইকোপার্ক থানার পুলিশ।
না, একেবারে খুবই দুঃখজনক ঘটনা, যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে চারটে পাঁচটা বুলেট তার শরীরে ঢুক ঢুকেছে, যারা করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, আমরা যোগাযোগ রাখছি। নিশ্চিতভাবে বিধাননগর কমিশনারেটের যারা আধিকারিক আছেন তারা নিশ্চিতভাবে খুব ভালোভাবে যারা আসামি আছে, যারা এর সঙ্গে জড়িত আছে, তাদেরকে খুঁজে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি তারা দেবে, এটা আমাদের আশা।
ব্যবসায়িক একটা এখনো নাম পাওয়া যাচ্ছে পরাগ নামে।
হ্যাঁ, সেটা নিয়ে পরিবার দাবি করেছে বা যারা এ আছে তারা দাবি করেছে। নিশ্চিতভাবে যেটা যেই জড়িত থাক, সে ব্যবসায়িক সূত্রে হোক বা অন্য কোনো সূত্রে হোক বা যে কোনো কারণেই হোক, পুলিশ তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক, এটা আমাদের দাবি। আমরা এলাকাবাসী হিসেবে আমি কালকে রাত থেকেই এখানে আমার খুব কাছের বন্ধু, তার ভাই এবং ওই ছেলেটা, যে ছেলেটা মানে মৃত্যু হয়েছে যার, সেও আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমাদের খুবই কাছের। আমরা কাল রাত থেকে এখানে আছি। আমরা তাদের যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে একেবারে কঠোর শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
কোনো রাজনৈতিক যোগ কি থাকতে পারে?
সেটা পুলিশ তদন্ত করছে, এটা পুলিশের ব্যাপার আছে। পুলিশ নিশ্চিতভাবে যেটা পাবে, আমি আশা রাখছি খুব তাড়াতাড়ি সেটা পুলিশ সামনে আনবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।